কিন্তু কাপলের জন্য এখানে আসি শান্তি পাই না, কারণ
প্রেমিক প্রেমিকারা।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চট্টগ্রাম বাটালি হিলে। চট্টগ্রামের থেকেও কিন্তু অনেকে জানে না যে এই জায়গাটি কোথায়। চট্টগ্রাম শহরের বুকের মধ্যে এত সুন্দর একটি জায়গা আছে, সেটা আমি আগেও জানতাম না। সো আমি বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই জায়গাটিতে 50 প্রজাতির এবং 14,000-এরও বেশি গাছ আছে। ভাবতেই পারছেন এই জায়গাটি অনেক বেশি সুন্দর এবং কোলাহলমুক্ত একটি পরিবেশ। আপনি যদি প্রকৃতি প্রেমিক হন কিংবা প্রকৃতি পছন্দ করেন, তাহলে এই জায়গাটি আপনার জন্য বেস্ট একটা জায়গা। নিজেকে যদি একটু কোলাহল মুক্ত রাখতে চান, তাহলে এখানে এসে ঘুরে যেতে পারেন। পরিবার কিংবা বন্ধু বান্ধব নিয়ে এখানে আসতে পারেন।
যে কোনো জায়গা থেকে আপনি লালখান বাজার চলে আসবেন, তারপর আপনি একটি গলি দেখতে পাবেন, সেই রাস্তাটি ধরে আপনার প্রবেশ করতে হবে এবং আপনি কিছু বিল্ডিং দেখতে পাবেন গ্যাসের, এবং আপনার এই রাস্তাটি ধরে হাঁটতে হবে। আপনি যত হাঁটবেন তত উপরের দিকে উঠতে থাকবেন। যদি আপনার হাঁটার অভ্যাস না থাকে তাহলে আপনার প্রথম দিকে একটু কষ্ট হবে, কিন্তু শেষ পর্যন্ত যেতে পারলে আপনি কষ্টটি ভুলে যাবেন।
চলাকালীন সময় ছাত্রছাত্রীরা বাটালি হিলে বসে আড্ডা দিবেন না, কিন্তু আমি একটু আগেই দেখে আসলাম এখানে স্কুল কলেজের স্টুডেন্টরা এবং ইউনিফর্ম পরে এখানে আড্ডা দিচ্ছে।
এনিওয়েজ, এই পাহাড়টির উচ্চতা প্রায় 280 ফুট এবং লম্বায় 900 মিটার। পাহাড়ের চূড়া উঠে আপনি পুরো চট্টগ্রাম শহর, কখনো কখনো সমুদ্র বা সমুদ্র পথের জাহাজ পর্যন্ত দেখতে পাবেন। এই পাহাড়ের চূড়া থেকে বঙ্গোপসাগর পরিষ্কার দেখা যায়। বাটালি হিলকে অনেকেই চট্টগ্রামের সবুজ ফুসফুস হিসেবেও মনে করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চট্টগ্রামে যে এত একটা সুন্দর জায়গা আছে, এটা কিন্তু অনেকে জানে না। আপনি জানলেন কিভাবে?
আমি জানলাম, একে তো ওইটা হলো আমার বাসার পাশে।
আচ্ছা, আপনার বাসা এখানে?
জি, জি। অনেক মানুষ এখানে আসে। আমরা ছোট থেকে এখানে দেখতেছি পর্যটক জায়গা। আসে অনেক মানুষ দূর থেকে আসে। জায়গাটা অনেক সুন্দর তো। চট্টগ্রামের ভিতরে আমি মনে করি এখানে উঁচু পাহাড় থাকলে জিলাপি পাহাড় এটাই আছে।
জিলাপি পাহাড় এটাই আছে।
জিলাপি পাহাড়, যে বাটালি হিল বলে।
জিলাপি পাহাড় কেন বলা হয়?
এই যে রাস্তাগুলো দেখেন না, জিলাপির মতো পেঁচানো মোড়ানো এরকম আর কি।
আচ্ছা, এখানে নিরাপত্তা কেমন?
সেজন্য। এখানে নিরাপত্তা অনেক ভালো, আগে থেকে অনেক ভালো, আইন শৃঙ্খলা বাহিনী অনেক ভালো, প্রোটেকশন ভালো আছে এখানে।
দেখলাম এখানে তো আসা যাওয়া করতেছে, টহল দিচ্ছে।
হ্যাঁ, এখানে পুলিশ টহল দিচ্ছে, ওদের বাসভবন আছে তো সুপারের, এই জন্য। এখানে নিরাপত্তা সিকিউরিটি মোটামুটি অনেক ভালো।
এমনি তো কোনো দুর্ঘটনা বা এরকম কোনো কিছু তো এখানে ঘটে না, না?
না, না, এখানে দুর্ঘটনা এখন সিকিউরিটি ভালো হিসেবে এখানে মেনটেনটাও ভালো আছে, যে গাড়ি ঘোড়া নিয়ে চলে, পুলিশ দেখলে একটু নর্মাল ভাবে চলাফেরা করে, এটাও ঠিক আছে।
ধন্যবাদ ভাই।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
এই জায়গাটি এত বেশি সুন্দর যে এটি ছবি কিংবা ভিডিওর মাধ্যমে প্রকাশ করা সম্ভব না। আপনি যদি না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোন জায়গা থেকে আসছেন?
আমি কর্ণফুলী।
কর্ণফুলী, চট্টগ্রামের?
জি, চট্টগ্রাম।
আচ্ছা, এই জায়গাটি কেমন কেমন লাগছে আপনার?
জায়গাটা আসলে খুব সুন্দর। আমি ব্লগে দেখছি।
আচ্ছা, ব্লগে দেখছেন?
হ্যাঁ, ব্লগে দেখছি। তো আমাদের চট্টগ্রামের আশেপাশে বিনা টিকিটে হ্যাঁ, বিনা টিকিটে কোনো খরচ ছাড়া, মানে খুব কাছের মধ্যে যদি কোনো একটা জায়গায় এবং শান্ত পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, যেখানে আসলে মানুষ একটা সিদ্ধ হাওয়া, বাতাস খাওয়ার জন্য যদি কোনো একটা জায়গা কোলাহলমুক্ত একটা জায়গা চাই, তাহলে ওটা জিলাপি পাহাড়।
বিনা টিকিটে? কোলাহলমুক্ত।
আর জিলাপি পাহাড়টা কেন এটা এসে বুঝতে পারলাম।
আচ্ছা, হ্যাঁ, রাস্তাগুলো অনেক পেঁচানো।
পেঁচানো একদম জিলাপির মতো, এই জন্যই হয়তো এটা জিলাপি পাহাড় নাম হয়েছে।
আরেকটা নাম আছে, বাটালি হিল।
একটা নাম সেটা জানি না, সেটা হ্যাঁ, বাটালি হিল। তবে জিলাপি পাহাড়টা আমার মনে হয় খুব যায় এই পাহাড়ের সাথে।
খুব যায়, হ্যাঁ, রাস্তাগুলো অনেক পেঁচানো।
অবশ্যই অবশ্যই রাস্তাগুলো এমন ভাবে একদম জিলাপির মতো। এটা আমি আসলে ব্লগে দেখে বুঝতে পারিনি যে জিলাপি পাহাড় কেন, কিন্তু আসার পর বুঝতে পারছি।
আমিও কিন্তু ব্লগ দেখে আসছি।
আপনি আসছেন, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, ভিডিও দেখে।
আমি আসছি, কিন্তু আমি এর আগে একবার আসছি, তবে ইয়া হয় নাই। এখন একদম ফুল আমাদের যে জিলাপি পাহাড়টা সেটা দেখছি, ভালো লাগছে। আবার এখানে আপনার বিভিন্ন ডিসি, পুলিশের এজিএম সবকিছুতে আলহামদুলিল্লাহ একটা মানে অনেক ভালো আছে।
নিরাপত্তা কেমন?
নিরাপত্তা আলহামদুলিল্লাহ। এখানে তো আপনার নিরাপত্তার যারা প্রধান এদের বাসভবন হচ্ছে এখানে।
জি, এখানে।
এখানে এখানে আর নিরাপত্তা নিয়ে যদি এখানে প্রশ্ন হয় তাহলে তো বাকিরা।
অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাহাড় থেকে ফ্লাইওভার
এই জায়গাটিতে অনেক মানুষ ঘুরতে আসে, অনেক সুন্দর একটা জায়গা। Husband wife, GF BF, family member নিয়ে ঘুরতে আসে। কিন্তু বেশিরভাগ এখানে জিএফ বিএফরা এই গাছগুলোতে দেখেন কি করছে। এখানে প্রত্যেকটা গাছে এত সুন্দর গাছগুলোর মধ্যে, এত সুন্দর পরিবেশের মধ্যে প্রত্যেকটা জায়গায় এখানে নামের সাথে প্লাস দিয়ে বিশ্বপ্রেমিক হয়ে গেছে। এখানে সম্রাট শাহজাহান হয়ে গেছে। এই গাছের মধ্যে লিখে মানে অনেক বড় একটা প্রেমিক নিজেকে দাবি করতেছে। এইসব এগুলো লিখে গাছগুলার পুরো অবস্থা খারাপ করে ফেলছে। আপনারা যদি ঘুরতে আসেন আপনারা দেখবেন। সো আমি ধরতে পারি না, আমি অনেক খুঁজছিলাম কাউকে পাই কিনা, ওর থেকে জিজ্ঞেস করতাম এগুলো কেন করে।
কাপলদের জন্য ভিডিও করা যাচ্ছে।
এত সুন্দর একটা গাছের মধ্যে এসব নাম গ্রাম এগুলো লেখার কোনো অর্থ হইতে পারে না। আপনি যদি এখানে আসেন তাহলে চেষ্টা করবেন গাছের যেন কোনো ক্ষতি না হয়, কারণ এখানে অনেকে এসে গাছের পাতা ফুল এগুলা ছিঁড়াছিঁড়ি করে। সো এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
এখানে পুলিশের গাড়ি সবসময় আসা যাওয়া করে, সো এই জায়গাটি সেফ। এরপরও নিজে সাবধানতা অবলম্বন করবেন।
এখানে আপনি আসতে পারবেন উইথাউট এনি টিকিট, আপনার কোনো টিকিট লাগবে না। এবং এই জায়গাটির আরেকটি নাম আছে, সেটি হচ্ছে জিলাপি পাহাড়, কারণ এই রাস্তাগুলো জিলাপির মতো পেঁচানো, তাই এই পাহাড়টির নাম দেওয়া হয়েছে জিলাপি পাহাড়। প্রকৃতি আমাদেরকে অনেক কিছু দিয়েছে, সেগুলোকে রক্ষণাবেক্ষণ করা, যত্ন করা আমাদের সকলের দায়িত্ব। চট্টগ্রামে কি নেই? চট্টগ্রামে পাহাড়, পর্বত, সমুদ্র, ঝর্ণা সবকিছু আছে। চট্টগ্রামকে যদি বাংলাদেশের সৌন্দর্যের রানী বলা হয় তাহলে হয়তো ভুল হবে না। কিন্তু এগুলো রক্ষণাবেক্ষণ করা, যত্ন নেওয়া, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলা, সেটা আমাদের সকলের দায়িত্ব। সো এই বিষয়ে আমাদের সকলের সচেতন থাকতে হবে, যাতে আমাদের প্রকৃতি আমরা ভালোভাবে রক্ষণাবেক্ষণ করতে পারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। জায়গাটা কেমন, কেমন লাগে আপনার?
পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু কাপলের জন্য এখানে আসি শান্তি পাই না। কারণ পরিবার নিয়ে আসলেও কাপল নানান জায়গায় নানান কিছু হচ্ছে।
এখানে না?
দেখি, হ্যাঁ, এখানে দেখতেও পাচ্ছি না। যেমন এখানেও বসে আছে কিছুজন, অনেক খারাপ কাজ করতেছে। তো চোখে দেখা যাচ্ছে না।
মানে নিজের খারাপ লাগতেছে?
হ্যাঁ, নিজের থেকে খারাপ লাগছে। ফ্যামিলি নিয়ে জায়গাটা সুন্দর, ফ্যামিলি নিয়ে আসা যায়, কিন্তু তাদের জন্য ফ্যামিলি নিয়ে এসে শান্তি পাই না।
নিজে একটা মানে লজ্জাবোধ করে।
হ্যাঁ, লজ্জাবোধ করি। সকালে এখানে সবাই জগিং করতে আসে, স্বাস্থ্য ঠিক রাখার জন্য এখানে উপরে যায়, উপরে নানান ধরনের সরঞ্জাম আছে ব্যায়াম করার জন্য।
সবকিছু ফ্রি?
হ্যাঁ, সবকিছু ফ্রি, এখানেই আছে সব অ্যাডজাস্ট করা। তো সবাই এখানে, হ্যাঁ, সবকিছুই তো বয়স্করা আসে, এখানে ব্যায়াম করে তাদের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য।
সবকিছুই আছে।
যেমন সেদিন আসছিলাম সকালে, সেদিনও দেখছি প্রায় বিকালেও মহিলারাও আসে জগিং করার জন্য।
জগিং করার জন্য আসে।
হ্যাঁ।
এই চট্টগ্রামের মধ্যে এত ফেসিলিটি, এত অ্যাডভান্টেজেস, কিন্তু এগুলা আসলে অনেকে কাজে লাগাচ্ছে না, কিন্তু অনেকে জানে না, না?
হ্যাঁ, সেটা ঠিক, জানে না, কিন্তু এটা অনেক বেটার স্বাস্থ্য ঠিক রাখার জন্য, ব্যায়াম করার জন্য।
মানে একদম উপযুক্ত।
হ্যাঁ, উপযুক্ত, কারণ যত বড় রাউন্ড মারে তত বড় ওদের স্বাস্থ্য একটু শরীরটাও ঠিক থাকে, ভালো হয়।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এই পাহাড়টির নাম কি?
জিলাপি পাহাড় আর কি বাটালি। অনেকে জিলাপি পাহাড় বলে জানে, অনেকে বাটালি হিল বলে জানে, আবার অনেকে এটা চিনেও না।
এখানে কারা আসে বেশি, কারা আসে?
এ প্রেমিক প্রেমিকেরা, জোয়া জোয়া।
জোড়া জোড়া, এমনি সিঙ্গেল কেউ আসে না? আমার মতো।
সিঙ্গেল আসে।
আচ্ছা, আচ্ছা।
শুক্রবার আবার একটু বেশি।
শুক্রবারে বেশি আসে।
শুক্রবার এত বেশি জোয়া জোয়া আসে না, সবাই মানে এমনি ঘুরতে নোয়াখালী।
তোমার বাড়ি কই? নোয়াখালী থেকে এখানে কি করো?
এখানে আমি এখানে চা বেচি।
চা বিক্রি করো?
জি।
ব্যবসা করো?
জি।